বাড়িতেই বানান বাংলাদেশি চিংড়ি বাটা। ভুল ভ্রান্তি হলে আমাকে ক্ষমা করবেন। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে আমি 200 চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে কাঁচা চিংড়ি মাছ যেগুলো হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরমভাবে হালকা লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নিয়েছি। তারপর চিংড়ি মাছ ভাজার তেলেই শুকনো লঙ্কা দিলাম 3টে, দিয়ে ভালোভাবে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি আরও 4 কোয়া রসুন। রসুনগুলোকে এভাবে ব্রাউন করে ভেজে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি অল্প কুচি কুচি করে কাটা পেঁয়াজ, এগুলোকে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার এই তিনটে মানে লঙ্কা, পেঁয়াজ আমি ভালোভাবে ভাজা মাছের সঙ্গে মেশাবো। তার জন্য একটি শিলনোড়ায় একটু নুন দিয়ে লঙ্কাগুলোকে ভালোভাবে ডলে নিচ্ছি, অর্থাৎ লঙ্কাগুলো যেন নুনের মধ্যে ভালোভাবে মিশে যায়। তারপর রসুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, আর যে চিংড়ি মাছটা ভেজেছিলাম সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলোকে একসঙ্গে ভালোভাবে শিলে বাটবো। এটা আপনারা মিক্সার গ্রাইন্ডারেও করতে পারেন, অর্থাৎ মিক্সিতে করে নিতে পারেন, তবে শিলে বাটলে টেস্টটা একটু আলাদা লাগে বলে আমার মনে হয়। ভালোভাবে আমি এগুলোকে চিংড়ি মাছটাকে বেটে নিচ্ছি। এরকম মিহি করে বাটলে না খেতে একটু বেশি ভালো লাগে। যদি আপনারা পারেন, এটা কিন্তু আপনারা একদমই যে ছোট ছোট চিংড়ি মাছ যেটাকে থোড়া চিংড়ি বলে সেটাতেও কিন্তু করতে পারেন। আমি থোড়া চিংড়ি পাইনি বলে একটু বড় চিংড়ি মাছ এনেছি। একদম এভাবে মিহি করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর ওপর কাঁচা সর্ষের তেল, কিছু কুচনো কাঁচা পেঁয়াজ, সামান্য পরিমাণ ধনে পাতা, আর দিচ্ছি কুচনো কিছু লঙ্কা। আপনারা যতটা ঝাল খাবেন তার উপর লঙ্কা দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। দিয়ে ভালোভাবে শিলেতেই এই সব উপকরণগুলো ভালোভাবে চিংড়ি মাছের সাথে মাখিয়ে নেব। দেখুন ভালোভাবে মাখানো প্রায় হয়ে গেছে। যত মাখবেন না তত টেস্টটা বেশি পাবেন।
একদম মাখানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি বাটা। গরম ভাতের সঙ্গে এই চিংড়ি মাছ বাটা পড়লে এক থালা ভাত আপনি খেয়ে নেবেন, এটা কিন্তু গ্যারেন্টি আমি দেবই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন।